আমাদের brain স্রষ্টার এক অসামান্য সৃষ্টি। যেমন এর চিন্তা করার ক্ষমতা, ঠিক তেমনই অসাধারণ এর স্মৃতি ধরে রাখার ক্ষমতা। কিন্তু দিনে দিনে নানা কারণে কমে আসছে আমাদের স্মৃতিতে অনেক কিছু ধরে রাখার ক্ষমতা। সেই প্রাচীন সময়ে স্মৃতিশক্তির প্রয়োজনীয়তা ছিল অনেক বেশি, কিন্তু বর্তমানকালে প্রযুক্তির কারণে মানুষ এত বেশি প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছে যে মানুষ পারতপক্ষে কোনো কিছু মনে রাখতে চায় না বললেই চলে। বিভিন্ন ডিজিটাল প্রযুক্তির কল্যাণে আজ আমাদের মনোযোগ এক এক দিকে যাচ্ছে প্রতিনিয়তই। একটার বেশি কাজে মনোযোগ দিতে গিয়ে স্মৃতিশক্তি লোপ পাচ্ছে ধীরে ধীরে। দিনের ছোটখাটো নানা জিনিসই ভুলে যাওয়ার প্রবণতা বাড়ছে সবার মধ্যে। শুধু যে বয়স বেশি হলেই স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে তা নয়, যে কোনো বয়সে স্মৃতিশক্তি দুর্বল হওয়া শুরু হতে পারে এবং এর মারাত্মক প্রভাব পড়তে পারে আমাদের জীবনে। কিন্তু আমাদের দেহ এবং মনের এই অসুখের সমাধান প্রকৃতি আমাদের হাতে তুলে দিয়েছে। আমাদের দরকার শুধু একটু দক্ষতার সাথে এই উপাদানগুলো ব্যবহার করা। এর পাশাপাশি স্মৃতিশক্তি উন্নত করার জন্য প্রকৃতি আমাদের দিয়েছে কিছু অসাধারণ গুণের খাবার। এই ভিডিওতে জেনে নিন সেই সকল খাবারকে যা আমাদের স্মৃতিশক্তি উন্নত করতে বেশ কার্যকরী। প্রথমেই মাছের কথায় আসা যাক। মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে সামুদ্রিক মাছে, এবং ডকোসা হেক্সানোয়িক অ্যাসিড, যা আমাদের ব্রেনের নার্ভকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। ব্রেনের রক্ত সঞ্চালনে সহায়তাকারী এই সকল অ্যাসিড সমূহ স্মৃতিশক্তি উন্নত করতে বেশ কার্যকরী। এবার সবুজ শাকসবজির কথায় আসা যাক। সবুজ শাকসবজি ভিটামিন ই এবং ফোলাইটের বেশ ভালো উৎস। ফোলাইট আমাদের রক্তের হেমোসিস্টেম নামে অ্যামাইনো অ্যাসিড কমাতে সাহায্য করে। হেমোসিস্টেম নামক অ্যামিনো অ্যাসিড বেশি মাত্রায় রক্তে থাকলে তা আমাদের নার্ভ সিস্টেম নষ্ট করে আমাদের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। সবুজ শাকসবজি যেমন বাঁধাকপি, সবুজ শাক, পালং শাক ইত্যাদি আমাদের দেহে ফোলাইট এবং ভিটামিন ই সরবরাহ করে এবং আমাদের ব্রেনের নার্ভ সিস্টেম উন্নত রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এবার সূর্যমুখীর বীজের কথায় আসা যাক। সূর্যমুখীর বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা আমাদের স্মৃতিশক্তির দুর্বলতা কাটাতে সাহায্য করে। ভিটামিন ই আমাদের চিন্তাশক্তি বাড়াতে সাহায্য করে, এতে ব্রেনের কর্মক্ষমতা উন্নত হয় এবং স্মৃতিশক্তির বৃদ্ধি পায়। এবার বাদামের কথায় আসা যাক। সকাল কিংবা বিকালে এক মুঠো বাদাম আমাদের brain কে সজাগ ও সতেজ রাখে। বাদামে খুব কম স্যাচুরেটেড ফ্যাট রয়েছে এবং আরও রয়েছে দেহের জন্য উপযোগী ভালো ফ্যাট, যা আমাদের ব্রেনের অ্যানালিটিক্যাল ক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। এবার সবশেষে অলিভ অয়েলের কথায় আসা যাক। অলিভ অয়েল ভিটামিন ই এর সবচাইতে ভালো উৎস। এছাড়াও অলিভ অয়েলে স্যাচুরেটেড ফ্যাট নেই। অলিভ অয়েলে রান্না করা খাবার স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনই ব্রেনের জন্যও ভালো। চিন্তাশক্তি বৃদ্ধিতেও অলিভ অয়েলের কোনো তুলনা নেই। রান্নার পাশাপাশি সালাডেও অলিভ অয়েল ব্যবহার করে স্মৃতিশক্তি উন্নত করতে পারেন।